নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর অনেকদিন পর একটা লং ব্লগ দিলাম। আর এটা হচ্ছে আমার ডেলি লাইফ বলতে পারো। একটা হাউসওয়াইফের লাইফে কি কি কাজ থাকে, সারাদিন কি কি কাজ তাদের করতে হয়, আর শীত গ্রীষ্ম বর্ষা তাদের কোনো ছুটি থাকে না, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে সকালবেলা উঠেই দেখলে আমি আমার ছেলেকে নিয়ে উপরে আসলাম ব্রাশ করব বলে। আমি ছেলেকে নিয়ে আসি কারণ আমার হাজব্যান্ড নিচে ঘুমায়, তো ওর না ঘুমের রেশটা কাটার আর কাটে না ঠিক মতো, ওই জন্য ওকে রেখে আসি না যদি বাই চান্স পড়ে যায় বা কিছু। তো তারপরে ব্রাশ করে আমি সোজা নিচে চলে আসি। আর নিচে এসে আমি ছেলেকে ওর বাবার কাছে রেখে আমি যাই চা করতে। আর ও যখন আমার হাজব্যান্ড যখন যায় ব্রাশ করতে তখন আবার ওকেও সঙ্গে করে নিয়ে যায়। মানে ছেলেকে একা রেখে যাওয়া এখন খুব রিস্কি, কারণ এখন না যত দিন যাচ্ছে খুব মানে ডানা গজিয়েছে। আর তারপরে আমি এখানে আমার ছেলের জলটা আমি এক মানে একবারে ফুটিয়ে রেখে দিই অনেকটা, তো তারপরে একটু একটু করে বোতলে ভরে ভরে ওকে খাওয়াই। তো প্রত্যেক দিনই জলটা চেঞ্জ করি, তো সেই জন্য সকালবেলায় আগে উঠে ওর জলটা চেঞ্জ করে ওকে খাইয়ে দিই। আর তারপরে তোমাদেরকে এটা দেখাচ্ছি, দেখো কত বড় একটা চিচিঙ্গা এনেছে ও, হাইব্রিড চিচিঙ্গা, এগুলো অনেক বড় হয়। তো ভেবেছিলাম সকালে চিচিঙ্গা রুটি করব, কিন্তু তারপরে ও বললো যে আমি পাউরুটি এনেছিলাম গতকাল, তো সেটা করতে পাউরুটি আর ডিম টোস্ট, তো সেটাই করলাম। তো ওটা আমি দুপুরের জন্য করে রেখেছিলাম। তো তারপরে এখানে আমি আমাদের জন্য মানে দুপুরবেলা আমি করবো শিঙে মাছ কাঁচকলা দিয়ে, তো ছেলেকেও খাওয়াবো আর আমরাও খাবো, তো তার জন্য সেটার প্রিপারেশন করছিলাম। আর আমি শিঙি মাছটাকে এরম স্কচ ব্রাইটের যে তারগুলো হয় ওগুলো দিয়ে এরমভাবে ঘষে নিই, ঘষে নিয়ে ভালো করে ধুয়ে নিই। আর এই দেখো লাউটা কাটার চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে। এই লাউটা আমার হাজব্যান্ড ক্ষেত থেকে চুরি করে এনেছে, আর চুরি করা মাল জিনিসটা না ভালো হয় না, সত্যি তাই। এটা পুরো একদম ডুগডুগি করার মতন লাউ, এত শক্ত বটি দিয়েও কাটছিল না, তো ফেলেই দিতে হয়েছে। তো তারপরে আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি খুব তাড়াতাড়ি রান্না করে ফেলি, কারণ বেশি পদও করতে পারি না। তো যেহেতু ছেলে ছোটো, ওকে রেখে কাজ করাটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু কোনো উপায় নেই, তাই করতে হয়। তাও শাশুড়ি থাকে বলে অনেকটা হেল্প হয়, উনি অনেকটা ধরে। তো তারপরে এখানে ঠাকুরের বাসনটা মেজে নিয়ে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই যে তালপাতার পাখাগুলো তোমাদের কাদের কাদের মনে আছে জানি না, যারা নাইনটিজের তারা কিন্তু এটাকে খুব রিলেট করতে পারবে। ছোটোবেলায় তো এত এসি, এত কুলার বা ইনভার্টার এগুলো ছিল না, তখন গরমকালটাকে আমরা বলতে গেলে এনজয় করতাম। তো তখন কিন্তু এই তালপাতার পাখাগুলোই কিন্তু ভরসা ছিল। এরকম আমি জল মধ্যে ভিজিয়ে নিয়ে এরকম ঠান্ডা জলগুলো দিয়ে হাওয়া করতাম, আর এত ঠান্ডা সে কুলারের মতন ঠান্ডা হতো, বেশ ভালো লাগতো। তো ওইটাই করছিলাম একটু।
কাজ করতে করতে ওটাই করে নিলাম, আর পাখাটা একটু পরিষ্কারও করে রাখলাম। তারপরে ওখানে কাজ সেরে আমি চলে আসলাম উপরে। আমাদের ওয়াশিং মেশিনটা যেহেতু খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন এই হাতেই কাচতে হয়।
মানে এতটা গরম, আর আমি এখন ওপরের ঘরে আছি, এতটা গরম, ফোন এত হিট হয়ে যাচ্ছে। আমি ফোনটা অন করেছিলাম যে বাইরে ছাদে আমি রোজ জামা কাপড় মেলছি সেই ভিডিওটা নেব বলে, বাট ফোন কখন হিট হয়ে গেছে, ফোনের ভিডিও অন হয়ে আবার অফও হয়ে গেছে, মানে কোনো মানে ওই ক্লিপটা আসেইনি। মানে কি বলবো, আমি যখন ফোনটা নিতে যাচ্ছি তখন দেখছি এখনও লিটারেলি এখনও ফোনটা গরম হয়ে আছে। তো আমি ভাবলাম স্নান করে আসি, যতক্ষণে যদি ফোনটা একটু ঠিক হয়, কুল হয়, কুল ডাউন হয়। তো এখন দেখছি একটু কুল ডাউন হয়েছে। তো তোমাদের দেখিয়ে দিই জামা কাপড় আমি এখানে সব মেলে দিয়েছি। আর বাইরে মানে এক্সট্রিম লেভেলের গরম, এক্সট্রিম লেভেলের গরম।
তো শুনলে আমার দুঃখ, আমি ভিডিও অন করেছিলাম কিন্তু ওই গরম ফোনটা মানে এত হিট হয়ে যাচ্ছে ওপরের ঘরে, যার জন্য কুল ডাউন করার জন্য ক্যামেরা অটোমেটিক্যালি অফ হয়ে গেছিলো। তো কিছু করার নেই। তো আমি চলে আসলাম রান্নাঘরে আবার। তো আমার না কাজ করতে করতে ভাবলাম বাইরে এত গরম, আমার হাজবেন্ড এত কাজ করে, মানে বাইরে রোদের মধ্যেই পুড়ে পুড়ে কাজ করে, তো আমার খুব খারাপ লাগে যে এটা দেখতে। তো আমি ভাবলাম আমি তোর জন্য তেমন কিছু করতে পারি না, তো আমি ভাবলাম নিচে এসে একটু ছাতু শরবত করব। তো সেইভাবেই কাজ করলাম, নিচে আসলাম, এসে ছাতু শরবতের প্রিপারেশান করলাম। এখানে ছাতুটা নিয়ে নিয়েছি, নিয়ে একটা আমি পাতিলেবু খুঁজে পেলাম না, ছিল না বাড়িতে, ওই জন্য গন্ধরাজ লেবু ছিল সেটাই দিয়ে দিলাম। আর ওর যেহেতু সুগার আছে ওই জন্য ও চিনি খায় না, ওকে আমি সুগার ফ্রি দিয়ে দিয়ে একটু দিয়ে গুলিয়ে দিলাম। দিয়ে এখানে শসা আর পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি, কুচি করে কাটলে মুখে আরও লাগবে, ওই জন্য গ্রেট করে দিলাম। দিয়ে এখানে একটু চাট মশলা, একটু বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে একদম চিল করে বানিয়ে নিয়েছিলাম। আর খেতে না বেশ হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড ছাতুর শরবত খায় না, তো ওই জন্য আর কি ফেলে দিতে হয়েছে। তো ওর পছন্দ মানে ওর মুখে নাকি বমি লাগে খেলে, অনেকের হয়তো অনেক রকম থাকে। তো যাই হোক, আমি ওটা মাইন্ড করিনি, আমি ফেলেই দিয়েছি, কারণ ওটা আর খাওয়ার মতন ছিল না। তো যাই হোক, তারপরে আমি বিকেলের দিকে চলে আসলাম ছাদে। ছাদে এসে জামাগুলো যেগুলো একদম এত রোদ দেয় কড়া, শুকিয়ে যায় সব। তারপরে বিকেলের দিকে আমি আমার ছেলের স্যারেলাকটা ফুরিয়ে গেছিলো, যেটা মানে ওকে রেগুলার খাওয়াই ড্রাই ফ্রুটসের স্যারেলাকটা, তো সেটাই আমি নিচে এসে তৈরি করে নিলাম। আর বিকেলের খাবারটাও তৈরি করে নিলাম। তো আমার অ্যাজ এ housewife সারাদিন এরমভাবেই যায়, সারাদিনটা এরমভাবেই কাটে, ঘরের কাজ করে, ঘরের সামলে, ছেলে সামলে। তো তোমরা কিভাবে তোমাদের সংসারটাকে সামলাও, তোমরা কিভাবে সারাদিনটা কাটাও কমেন্টে অবশ্যই জানিও। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও with your friends and family. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।